আমি পারফেকশন বলতে বুঝি কারো যত্ন নেওয়ার ক্ষমতা। আমি সম্মান দেওয়া বলতে কারো কথার ধরন মার্জিত রাখাকে বুঝি। আমি সৌন্দর্য বলতে কারো স্বচ্ছতম মন মানসিকতাকে বুঝি। আমি যোগ্যতা বলতে কারো মনোবলকে বুঝি। যেমন উপহার বলতে বুঝি তার বুক পকেটে বয়ে আনা সেই ফুলকে। ভালোবাসা বলতে যেমন ওই সাধারণ একটা যুবককে আমি কল্পনা করি। সত্যি কথা বলতে আমার কাছে কালার, সাইজ, হাইট এগুলা কিছুই ম্যাটার করে না। ওসবে তো কেবলমাত্র চোখের তৃপ্তি মেটে, মনের খোরাক কখনো মেটে না। যদিও এই উপলব্ধিটা সবার বয়সের শুরুতে আসে না, এগুলো বুঝতে আবার একটু সময় লেগে যায়, কিন্তু একটা সময় পরে সবাই টের পায় যে পারফেকশন বলতে আসলে মানুষের বাহ্যিক সৌন্দর্যটাকে বোঝায় না, বা মানুষের বাহ্যিক সৌন্দর্য কখনো কারো পারফেকশন হতেই পারে না। পারফেকশন এই জিনিসটা আসলে বসবাস করে একটা মানুষের সেই মনের একদম গভীরে, যেটা আমরা খালি চোখে বা চট করেই আমরা দেখতে পারবো না। আর এইটা বোঝার জন্য অনেকটা সময় লেগে যায় আমাদের। আমাদের এই ছোট্ট পৃথিবীতে অসংখ্য অসংখ্য মানুষ, যার যার চাহিদা, চিন্তা ভাবনা সব কিছুই কিন্তু যার যার মতো একদম আলাদা আলাদা। একটা মানুষের চিন্তা ভাবনার সাথে আপনি অন্য একটা মানুষের চিন্তা ভাবনা কখনোই মিল করতে পারবেন না। কিন্তু ওই সময়ে অনেক বড় একটা অন্যায় হয়ে যায় যখন একটা মানুষকে একরকম দেখে আপনি ভালোবাসলেন, কিন্তু আপনি ভালোবাসার পরে তাকে অন্যরকম করে বানিয়ে ফেলতে চাচ্ছেন। এটা অনেক বড় একটা অন্যায় হয়ে যায়। আসলে সত্যি কথা বলতে যে চা পেয়ে খুশি হয় তাকে কখনো কফির জন্য জোর করতে হয় না, কিন্তু যারা আবার কফির মধ্যেই প্রাণ খুঁজে পায় তাকে আবার আটকে রাখতে যাবেন না, বরং উল্টোটা হয়ে যাবে। আমার তো ভাই আগে থেকেই জানা, তার চলন বলন, কথার ধরন, তার সব কিছুই আমার জানা। বিশ্বাস করুন, ভালোবাসা দিয়ে বদলে ফেলা হচ্ছে এই পৃথিবীতে সব থেকে বড় একটা প্রতারণা। কারণ অপর পাশের ওই মানুষটার হাতে তখন কোনো সুযোগ থাকে না। আপনাকে মনে রাখতে হবে, আপনি বাধ্য করে ওই মানুষটাকে আপনি ঠকাতে পারেন না বা কেড়েও নিতে পারেন না। ভুল করলে সেই ভুলটা শুধরে দেওয়া যায়, অপরাধ করলে সেই অপরাধটা ধরিয়ে দেওয়া যায়, কিন্তু ওই মানুষটাকে যদি বদলে যেতে হয় তাহলে সেই মানুষটার আর কী বা থাকে। ভালোবাসার মধ্যে এমন কাজ করার জন্য কখনোই অনুমতি নেই। ভালোবাসা আপনাকে এই অনুমতি দেয় না মানুষকে বদলে ফেলার। ভালোবাসা হচ্ছে সেটা, যে যেমন আছে আপনি তাকে সেভাবেই ভালোবাসেন, তাহলেই তো আপনার প্রকৃত ভালোবাসা সেখানে ফুটে ওঠে। কিন্তু না, অধিকাংশ মানুষ কি করে থাকে, ভালোবাসার জালে ফাঁসিয়ে যেটা দেখে সে প্রেমে পড়ে, প্রেম করার পরে বা ভালোবাসার পরে তাকে গিয়ে বোঝায় তোমার এরকম হইতে হবে, এরকম কাজ করবা, ওইটা করবা না, এমনটা করলে আমি তোমার সাথে সম্পর্কে থাকবো না। কেন? সম্পর্কে আসার আগে কি তুমি জানতা না যে এই মানুষটা এই কাজগুলো করে, এই মানুষটা এটা করতে পছন্দ করে, এই মানুষটার এটা অভ্যাস? তুমি জানতা না সম্পর্কে আসার আগে? জানতা, তারপরেও তুমি সম্পর্কে ঢুকে সুযোগ নিয়ে তাকে বদলে ফেলার চিন্তা ভাবনা করছো। এই কাজগুলো করা ঠিক না। ভালোবাসলে মানুষের খারাপ দিক, ভালো দিক সব কিছু মেনে ভালোবাসতে হবে। যে যেমন তাকে তেমনই ভালোবাসো, তাহলে কারোর মনের ওপরে প্রেশার পড়ে না এবং ভালো থাকা যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।